নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমার যে সকল বন্ধুরা আমার মতো বাটা বা ভর্তা খেতে ভালোবাসেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি ঝাল ঝাল একটি দারুণ স্বাদের বাটা রেসিপি। চলুন দেখে নিই রেসিপিটি। আজকে আমি নিয়ে এসেছি barboti bharta recipe. একবার আমার মতো করে এই বরবটি ভর্তা বা বরবটি বাটা রেসিপি ট্রাই করে দেখবেন। বরবটিটাকে কেটে নিয়ে ধুয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে কড়াইতে ঢাকা দিয়ে, দেখুন খুব বেশি জল না, সামান্য একটু জল দিয়ে কড়াইতে ঢাকা দিয়ে আমি এটা তিন চার মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে একটু ফুটিয়ে নিচ্ছি। জলটা বেশ শুকিয়ে গিয়েছে আর বরবটি দেখুন কালারটাও বেশ চেঞ্জ হয়ে এসেছে। এবার এটাকে ঠান্ডা হতে রেখে দেবো। তারপরে এই কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। তেলে পাঁচ ছ কোয়া রসুন দিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। বেশ রসুনের ভাজা গন্ধ আসা অবধি, হালকা রং ধরে আসা অবধি রসুনটাকে ভেজে নিচ্ছি। তারপরে এই ভেজে নেওয়া রসুনটা তুলে নেব। আর এই তেলেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, তবে বেশ ভাজা হবে সেই সময় অবধি শুকনো লঙ্কাটাকেও ভেজে নেব। আর এই বাটা বা bharta recipe এটা অবশ্যই সর্ষের তেলে বানাতে হবে, তাহলে এর স্বাদ কিন্তু দারুণ হয়। এবার দেখুন এই বরবটিটা ঠান্ডা হয়ে গিয়েছে, এর সঙ্গে ওই ভেজে নেওয়া রসুনটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি একটাই ব্যবহার করছি এখানে, যেহেতু শুকনো লঙ্কা দুটো ভাজা রেখেছি। এটাকে একটু সামান্য একটু জল দিয়ে বেটে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা ফোড়ন আর একটা মাঝারি সাইজের পেঁয়াজের হাফ পোর্শান আমি এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব, বেশ একটু রং ধরে আসা, একদম ব্রাউন কালার হয়ে আসা অবধি ভেজে নেব। এই ব্রাউন হয়ে যাওয়া দেখুন এই যে পেঁয়াজ ভাজার গন্ধটাও বেশ ভালো লাগে। যে কোনো বাটা বা ভর্তাতে এরকম ভাজা পেঁয়াজ ব্যবহার করলে বেশ তার স্বাদটাও কিন্তু বেড়ে যায়। এখানে আমরা এই বরবটি বাটাটা দিয়ে দিলাম। এটা আমি মিক্সিতেই বেটে নিয়েছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। বেশ ঝাল ঝাল এই বাটা বা ভর্তা থাকলে কিন্তু গরম ভাতে আর কিছু লাগে না। বিশেষ করে আমাদের বাঙালিদের, আমরা এই বাটা ভর্তা এগুলো সত্যিই খুব পছন্দ করে থাকি। দেখুন খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো একটু নুন। নুনটা এখানে আন্দাজ করে দিতে হবে, কারণ এটা কিন্তু একদম শুকিয়ে গেলে একটু কমে আসবে, তাই নুনটা খুব বুঝেই দিতে হবে। এইভাবে একবার barboti bharta recipe ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বেশ শুকনো শুকনো হয়ে এলো। এইখানে আরেকটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। বেশ ভালোভাবে এভাবে আমরা কড়াইতে নাড়াচাড়া করতে থাকবো। চার পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করতে করতেই এটা কিন্তু দেখুন একদম কড়াই ছেড়ে চলে আসবে আর আস্তে আস্তে এর কালারটাও একদম চেঞ্জ হয়ে আসবে।
বেশ একটু লালচে রং ধরে আসবে। দেখুন এইরকম একদম শুকনো হয়ে কতটা আস্তে আস্তে কমে এসেছে দেখুন, আর একটু লালচে রং হয়ে আসবে। আর ঝাল আপনারা যেরকম পছন্দ করেন সেই মতনই দেবেন। আমি এখানে একটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর যে শুকনো লঙ্কাটা আমি ভেজে তুলে নিয়েছিলাম সেটাকে একটু এইভাবে হাতে একটু ভেঙে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কার পরিমাণ বা কাঁচা লঙ্কার পরিমাণ আপনারা ঝাল যেরকম পছন্দ করেন সেই রকমই ব্যবহার করবেন। তবে একটু ঝাল ঝাল বাটা ভর্তা কিন্তু গরম ভাতে দারুণ লাগে। দেখুন এর রঙটাও চেঞ্জ হয়ে এসেছে, একদম শুকনো হয়ে কড়াই ছেড়ে চলে এসেছে। আমাদের এই bharta recipe এখন সার্ভ করার জন্য একেবারে রেডি হয়ে গেল। এবারে এটা আমরা গরম ভাতে পরিবেশন করে দেব। রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। আজ তাহলে আসি, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।